সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা জানেন শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে এই রাজ্যে জোর কদমে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর ইতিমধ্যেই বিকাশ ভবন থেকে তিরিশ বস্তা নথি উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর সেই নথিতে একাধিক প্রভাবশালীর নাম উঠে এসেছে। কিন্তু সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে যে কেন সেই সমস্ত প্রভাবশালীকে ডেকে এনে জেরা করা হচ্ছে না, কেন তাদের বিচার প্রক্রিয়ার ট্রায়াল নিম্ন আদালতে শুরু হচ্ছে না। এই রকম কিন্তু সিবিআই তদন্ত প্রক্রিয়া নিয়ে একাধিক প্রশ্ন যখন উঠে গিয়েছে, তখন কালীঘাটের কাকুর একটি এক ঘন্টার অডিও ক্লিপ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে পৌঁছেছে। আর সেই অডিও ক্লিপের সূত্র ধরেই সিবিআইয়ের তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে নাম উঠে এসেছে জনৈক্য অভিষেক ব্যানার্জির। কে সেই অভিষেক ব্যানার্জি তা কিন্তু উল্লেখ করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই নিয়ে যখন সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করছে, তখন একেবারে শেষমেশ প্রমাণ করেই ছাড়ল সিবিআই। এই নিয়ে কিন্তু সিবিআইকে কটাক্ষ করেছে অভিষেক ব্যানার্জি, অর্থাৎ তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তিনি বলেছেন, তাকে সাধারণ মানুষ মানুষের কাছে ছোট করার জন্য, হেনস্থা করার জন্য, হ্যারাসমেন্ট করার জন্য তার নাম সিবিআই চার্জশিটে রেখেছে। আর তখনই একেবারে সিবিআইয়ের তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। কি তথ্য উঠে এসেছে দর্শক দেখুন। নিয়োগ মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করে বড়সড় ধামাকা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের দেওয়া চার্জশিটে কদিন আগেই উঠে এসেছে জনৈক্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। আর এবার জানা গেল এই তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে রাম নাম রয়েছে লিপস অ্যান্ড বাউন্স কোম্পানিরও। জানা যাচ্ছে, নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের অরুণ কুমার হাজরা ওরফে চিনু নামে একজন এজেন্ট ছিলেন। তার অধীনে আবার একাধিক সাব এজেন্ট রাখা হয়েছিল। কেন্দ্রীয় এজেন্সির দাবি, এই সাব এজেন্টদের থেকে কবে কত টাকা পেতেন তা ডায়েরিতে লিখে রাখতেন কালীঘাটের কাকু। সিবিআইয়ের চার্জশিটের চোদ্দ নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে, লিপস অ্যান্ড বাউন্সের সংস্থার নিউ আলিপুরের অফিস ও বেহালায় নিজের বাড়িতে বসেই এই বেআইনি নিয়োগের ঘুষের টাকা নিতেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। সিবিআইয়ের সূত্রের খবর, লিপস অ্যান্ড বাউন্স কোম্পানির রিসেপশনে সুস্মিতা চক্রবর্তীর ইমেলে পৌঁছেছিল মোট একশো সাতান্ন জন অযোগ্য চাকরি প্রার্থীর তালিকা। আর সেই তালিকা পাঠানো হয় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের ইমেলে। গোয়েন্দা আধিকারিকরা জানিয়েছে আরও এক চাঞ্চল্যকর তথ্য, যা থেকে জানা যাচ্ছে নিয়োগ দুর্নীতির তদন্ত শুরু হতেই নাকি সব ডায়েরি নষ্ট করে দিয়েছিলেন কালীঘাটের কাকু। শুধু নিজের নাম একসাথে তার ঘনিষ্ঠদের নিখিল হাতির মেন আইডি ডিলেট করেছিলেন কালীঘাটের কাকু। এমনকি নষ্ট করা হয় অন্য দুই এজেন্টের ফোনও। কিন্তু এত কিছুর পরেও শেষ রক্ষা হয়নি। ইতিমধ্যেই সেই তালিকা চলে এসেছে তদন্তকারীদের হাতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, ইমেল আইডি ডিলিট করা এখনও অনেক গুরুত্বপূর্ণ তথ্য উদ্ধার করা সম্ভব হয়নি। তবে আদালতে জমা দেওয়া চার্জশিটে ইতিমধ্যেই সিবিআইয়ের তরফে দাবি করা হয়েছে, দু হাজার চোদ্দো সালের নিজের এজেন্ট মারফত প্রাথমিকের একশো সাতান্ন জন অযোগ্য প্রার্থীর তালিকা কাকুর কাছে ইমেল করেছিল অরুণ হাজরা ওরফে চিনুদা। সিবিআই সূত্রের দাবি, এই একশো সাতান্ন জন অযোগ্যদের মধ্যে একান্ন জন ইতিমধ্যেই প্রাথমিকে চাকরিও করছে। কেন্দ্রীয় এজেন্সির দাবি, অরুণ হাজরার এজেন্টরাও ডায়েরিতে ঘুষের টাকা সংগ্রহের রোজকার হিসেব সমেত দিনক্ষণ সবই উল্লেখ করে লিখে রাখতেন, আর সেই টাকা পাওয়ার পর তাতে সই করতেন চিনুদা। জানা যাচ্ছে এই রকম মোট দশটি ডায়েরি বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এই টাকা লিপস অ্যান্ড বাউন্সে পৌঁছে যেত। যেমন যেমন সময় চলে যাচ্ছে, তেমন তেমন রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যেন নতুন নতুন তথ্য উঠে আসছে। সূত্রের খবর অনুযায়ী, নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়ে ইডি লিপস অ্যান্ড বাউন্স নামক একটি প্রতিষ্ঠানে হানা দিয়েছিল। কিছুদিন পর তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই প্রতিষ্ঠানটি আমার প্রতিষ্ঠান বলে উল্লেখ করেছিলেন। সম্প্রতি আদালতে জমা দেওয়া সিবিআই চার্জশিটে জানা গিয়েছে যে লিপস অ্যান্ড বাউন্সের নিউ আলিপুরের অফিসে নিয়োগ দুর্নীতির ঘুষের টাকাই পাঠানো হয়েছিল। আদালতে জমা দেওয়া চার্জশিটে সিবিআই উল্লেখ করেছে যে তদন্ত করতে গিয়ে তারা জানতে পেরেছে অরুণ কুমার হাজরা ছিলেন অভিযুক্ত কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের একজন এজেন্ট। তার অধীনে বেশ কয়েকজন সাব এজেন্ট ছিল। এই অরুণ কুমার হাজরা অযোগ্য প্রার্থীদের কাছ থেকে মোট আটাত্তর কোটি টাকা সংগ্রহ করেছিল। সাব এজেন্টদের মাধ্যমে যে প্রাথমিক, উচ্চ প্রাথমিক, S S C group D, group C, নয় দশ শিক্ষক এবং এগারো বারো শিক্ষক, শরীর শিক্ষক, শিক্ষক সহ বিভিন্ন ক্ষেত্রে শিক্ষক নিয়োগের জন্য সেই টাকা সংগ্রহ করা হয়েছিল। এটা জানা গিয়েছে যে অযোগ্য প্রার্থীদের কাছ থেকে নেওয়া সেই ঘুষের টাকা পরে কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে পৌঁছানো হয়নি। সিবিআই সূত্রের দাবি, কখনো সরাসরি আবার কখনো সুজয় কৃষ্ণের নির্দেশে এই টাকা নিখিল হাটি নামক এক ব্যক্তির মাধ্যমে পাঠানো হতো। তদন্তে জানা গিয়েছে আটাত্তর কোটি টাকার মধ্যে এগারো দশমিক পাঁচ লাখ টাকা অবৈধ চাকরির প্রার্থীদের খরচ করার মানে অবৈধ চাকরি দেওয়ার ক্ষেত্রে যে খরচ, সেই খরচ হিসাবে করা হয়েছিল। সিবিআই চার্জশিটে আরও বলা হয়েছে যে অরুণ কুমার হাজরা সাব এজেন্ট এবং তাদের দৈনিক হিসেব তাদের ডায়েরিতে লিখে রাখত। প্রতিটি লেনদেনের রেকর্ড অরুণ হাজরার স্বাক্ষর থাকত। তদন্তে এটা জানা গিয়েছে যে সিবিআই এমন অন্তত দশটি ডায়েরি উদ্ধার করেছে। সাব এজেন্টদের দাবি, তারা সেই ঘুষের টাকা অরুণ কুমার অরুণ কুমার হাজরার কাছে পৌঁছে দিত। তারপর তার নির্দেশে নির্দেশ অনুযায়ী কখনো সেই টাকা সরাসরি সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে পাঠানো হতো, আবার কখনো সুজয় কৃষ্ণের প্রতিষ্ঠানের কর্মী নিখিল হাটির মাধ্যমে টাকা পৌঁছে যেত। এবং এখানেই শেষ হয়নি, সিবিআই সূত্রে দাবি, কখনো নিখিল হাটি বেহালার উত্তশ্রী নামক একটি ক্লাবেও টাকা দিত, আর কখনো আবার নিউ আলিপুরে সুজয় কৃষ্ণের অফিসের মেমার্স লিপস অ্যান্ড বাউন্ডসের প্রাইভেট লিমিটেডে সেই ঘুষের টাকা পাঠানো হতো। এখন মনে করিয়ে দেওয়ার জন্য প্রায় দুই বছর আগে আগস্ট দু হাজার তেইশে নিয়োগ দুর্নীতির তদন্তে ইডি লিপস অ্যান্ড বাউন্ডসের অফিসে হানা দিয়েছিল। সেই মাসের আঠাশ তারিখ অভিষেক বলেছিলেন, লিপস অ্যান্ড বাউন্ডস প্রতিষ্ঠানটি আমার। তখন ইডির তদন্তকারীরা হানা দিয়ে কম্পিউটারে বারোটি ফাইল ডাউনলোড করেছিল। পরে জানা জানিয়েছিলেন যে লিপস অ্যান্ড বাউন্ডসের কম্পিউটারের প্রার্থীদের নামের একটি তালিকা পাওয়া গিয়েছে। এরপর এই মামলায় থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল, আর সেই থেকেই এই তদন্ত এখনও চলছে। কিন্তু প্রভাবশালীদেরকে কেন ডেকে এনে গ্রেপ্তার করা হচ্ছে না বা জেরা করা হচ্ছে না, এই প্রশ্নই কিন্তু এখন সিবিআই আধিকারিকদের বিরুদ্ধে উঠছে।